ওনার ক্রিয়েটিভ কাজ দিয়ে আসলে আমাদের সবারই নজর কাটছেন, ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। সেই সাথে যারা ইজারাদার আছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আসলে ক্ষমা প্রার্থী, কারণ হচ্ছে আসলে আমরা গতকালই সকালে আমরা এই মেসেজটা পেয়েছিলাম, তো আমরা সবাইকে মেসেজটা পৌঁছে দিয়েছি, কিন্তু আসলে অনেকে ওয়ার্কিং ডের কারণে এবং বিভিন্ন কারণে অনেকে উপস্থিত হতে পারেনি, এই জন্য আসলে সবার কাছে ক্ষমা প্রার্থী। এবং লোকাল কমিউনিটিও আমরা আশা করেছিলাম আরও কিছু লোকাল কমিউনিটি থাকবে। তো আজকে এখানে যে সভা হচ্ছে এটা হয়তো কলেবর ছোট, কিন্তু এটা গুরুত্ব অনেক, এটা গুরুত্ব আসলে অনেক, কারণ এখানে আমরা যে সবাই একসাথে হতে পেরেছি এটা আমাদের দীর্ঘদিনের চাওয়া ছিল। আমাদের দীর্ঘদিনের চাওয়া ছিল কি, আমাদের উপজেলা প্রশাসন, ইজারাদার, ফায়ার সার্ভিস, ট্যুরিস্ট পুলিশ সবাই যাতে একসাথে হয়, আমরা যেন আমাদের মনের কথাগুলো, আমরা যে দীর্ঘদিন ধরে ঝর্ণা নিয়ে অ্যাক্টিভিজম করছি, আমরা যে দীর্ঘদিন ধরে ঝর্ণাগুলো নিয়ে কাজ করছি, আজকে আমাদের মনের কথাগুলো যেন আজকে আমরা যেন আপনাদেরকে বলতে পারি। তো আমি এখানে একটু বিনীত অনুরোধ জানাবো যারা প্রোগ্রামের আয়োজক আছেন আপনাদের কাছে, আপনারা একটু প্রোগ্রামটা একটু question and answer session এই টাইপের করলে ভালো হয়। এখানে অনেকজন সাংবাদিক আছে, এখানে ব্লগার আছে, আমাদের নবরসের ফাহিম শাহরিয়ার দীর্ঘদিন ধরে পর্যটন নিয়ে সে কাজ করে, অনেক জনপ্রিয়। তারপর আবু সাইদ তুহিন আছে, তো এরকম আরও সাংবাদিকরা আছে যারা ওনাদেরও কিন্তু অনেক কিছু জানার এবং অনেক কিছু বলার আছে। দীর্ঘদিন ধরে ঝর্ণাগুলো নিয়ে ওনারা কাজ করছেন। আমি মনে করি আপনারা এই সুযোগটা আশা করি দিবেন, যারা এখানে অডিয়েন্স আছে তাদেরকে এই সুযোগটা দিবেন। তা আমি যেই কথাটি বলতে চাই, আসলে খৈয়াছড়া ঝর্ণা বলেন এবং অন্যান্য ঝর্ণা, যে মিরসরাই বারিয়াডালা রেঞ্জের যে ঝর্ণাগুলো আছে, এগুলো প্রাকৃতিকভাবে খুবই চমৎকার। এরকম একটা আসলে এত সুন্দর ঝর্ণা বা পুরো বাংলাদেশে কোথাও নাই। এই ঝর্ণাগুলোর যেটা ইউনিকনেস সেটা হচ্ছে, আপনি যদি ঝর্ণা দেখতে চান তাহলে বান্দরবনের একেবারে গহীনে যেতে হবে, আপনি যদি ঝর্ণা দেখতে চান সিলেটের একেবারে গহীন পাহাড়ে যেতে হবে। মিরসরাই ঝর্ণাগুলো এমন একটা লোকেশনে অবস্থিত, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে নামলেই আপনি একটু কিছুক্ষণ হাঁটলেই কিন্তু আপনার ছড়া ধরে হাঁটলে আপনি একটা না একটা ঝর্ণা পাবেন। হয় খৈয়াছড়া ঝর্ণা পাবেন, নাহলে নাপিত্তাছড়া ঝর্ণা পাবেন, নাহলে বোয়ালিয়া ঝর্ণা পাবেন, নাহলে রূপসী ঝর্ণা পাবেন। একটা ছড়া ধরেই হাঁটলে কিন্তু আমরা একটা ঝর্ণা পেয়ে যাই। এত সুন্দর লোকেশনের কারণে কিন্তু পর্যটকরা আমাদের মিরসরাই ঝর্ণাগুলোকে বেশি ভালোবাসে। যেহেতু মিরসরাই ঝর্ণাগুলো অনেক বেশি এখন পপুলার, এখানে আমাদের পর্যটকদেরও এখানে কিন্তু সচেতনতা দরকার আছে। এখানে ওই জন্যই সব পর্যটকরা সচেতন হয় না বিধায় বেসিক্যালি এই দুর্ঘটনাগুলো ঘটছে। তা আমি মনে করি প্রথম যেটি প্রয়োজন, পর্যটকদের নিজেদের এন্ড থেকে সচেতন হতে হবে, তাদেরকে বুঝতে হবে। কারণ তাদের শুধুমাত্র তারা যদি ফ্যান্টাসিতে ডুবে থাকে, আমি ঝর্ণা গিয়ে চিল করব, আনন্দ করব, মজা করব, এটা ভাবলে হবে না। প্রথম দায়িত্ব হচ্ছে পর্যটকদের, কারণ তারা যদি সাঁতার না জানে তাহলে ঝর্ণা এসে লাভ নাই, তারা যদি হাঁটতে না জানে, তারা যদি পাহাড় বাইতে না জানে, তাহলে তো তাদের সেই ট্যুরিজমের দাম নাই। আমি মনে করি।